বৃন্দাবন,
এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন।
যেখানে হয় হরিনাম সংকীর্তন সেই তো বৃন্দাবন।
ওরে যেথায় হরি নাম সংকীর্তন সেই তো বৃন্দাবন।
হরি নাম সংকীর্তন সেই তো বৃন্দাবন।
যেথায় হরি নাম সংকীর্তন সেই তো বৃন্দাবন।
যেখানে সাধু গুরুর আগমন সেই তো বৃন্দাবন।
সাধু গুরু আগমন সেই তো বৃন্দাবন।
সাধু গুরুর আগমন সেই তো মধুর বৃন্দাবন।
যেথায় সাধু গুরুর আগমন সেই তো বৃন্দাবন।
ফুলবন দেখে বৃন্দাবনের
ফুলবন দেখি বৃন্দা বৃন্দাবনের
ওই ফুলবন কি আবার কি রিপিট? তাহলে বৃন্দাবন, বৃন্দাবন কোথায়? হাজার হাজার মাইল দূর, পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, টাকা লাগবে, দেহের সামর্থ্য লাগবে, কোনোটাই তো নাই। তাহলে আমার বৃন্দাবন দর্শন হবে না? ভক্তি বিশ্বাস থাকলে আমরা এখন বৃন্দাবনে বসে আছি, এটাই সত্য। আর বিশ্বাসটাই তো বড়। আমার বিশ্বাস, আমি বৃন্দাবনে এসেছি, এই বিশ্বাস যদি থাকে আমার এখানে আসা সার্থক, আমার ভজন সার্থক। হ্যাঁ, এই যে কুম্ভ স্নান হয়ে গেল, আমরা তো যেতে পারলাম না, তাই বলে আমাদেরও স্নান হবে। এই যে আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন তিথিতে যে স্নানগুলো হলো, ওই তিথিতে আপনারা গৌর গোবিন্দের অমৃয় লীলা সাগরে স্নান করেছেন, এতেও স্নান হয়, এখানেও পুণ্য, এটাও তো সাগর, এটা মহাসাগর, গৌর গোবিন্দ লীলা সাগর। এখানে ডুবে থাকলেও স্নানের পুণ্য হতে পারে। বিশ্বাসটা থাকতে হবে। আপনারা তো আমার গুরুজিকে দেখেননি, দেখেছেন? নিত্যানন্দ রায় আপনি দেখেছেন? বাহ, প্রণাম জানাই আপনাকে। দেখেছেন? হ্যাঁ, বালিয়াটি বহুবার আমরা এসেছি, করতাল হয়ে বাজিয়েছি, এক নাম কীর্তন করেছি বালিয়াটি। আজকে আপনারা তখন অনেক ছোট, হ্যাঁ, বালিয়াটি শ্মশানেও আমরা কীর্তন করেছি আমার গুরুজির সঙ্গে। তখন আপনারা শিশু বলতে হয়, বেশি বয়স না আপনাদের। আমরা তখন বালিয়াটি শ্মশানে এসেছি। হ্যাঁ, কত এই যে কাজী সাহেব আজকে ভক্ত, এইরকম অনেক আমাদের মুসলমান শ্রোতা ছিলেন আমার গুরুজির, পাগলের মতো সবাই ছুটে আসতেন হ্যাঁ আমার গুরুজির কীর্তন শোনবার জন্য। হ্যাঁ, তা আমি কেন গুরুজিকে টেনে আনলাম? উনি একবার বৃন্দাবন গেলেন, উনি একবার বৃন্দাবন গেলেন। তখন তো এত বৃন্দাবন যাওয়া হতো না, গ্রামের থেকে আমাদের গ্রামের ওই প্রথম বৃন্দাবনের যাত্রী হলো নিত্যানন্দ রায়, প্রথম যাত্রী নিত্যানন্দ রায়। বৃন্দাবন থেকে যখন ফিরে এলেন, গ্রামের সবাই হুড়মুড় করে গিয়েছে, হায় হায় বৃন্দাবন থেকে এলো, দেখে আসি। সবাই গিয়েছে। এর মধ্যে একজন বয়স্ক মহিলা, তার নাম গঙ্গার মা, আমার মেয়ের নাম গঙ্গা, ওই থেকে ওই গঙ্গার মা নামে পরিচিত। অর্থাৎ আমার গুরুজি বয়সে বড়। এখন ওই গঙ্গার মা এসে বলছে, নিতাই বৃন্দাবন থেকে এলি, আমার জন্য কি এনেছিস?